আসসালামু আলাইকুম। অপরূপ সুন্দর সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে আপনাদের জন্য ফেন্সি বুটিক্সের দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দুটি ডিজাইন আজকে আমরা আপনাদেরকে দেখাবো। কালার একদম পারফেক্ট রেড কালারের মধ্যে, যেটা আপনারা খুঁজে থাকেন সব সময়। সো এটার ফ্যাব্রিকের ধরনটা প্লাস হচ্ছে ফুল ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে জাস্ট যেই ডিজাইনটা আপনি নেবেন তার একটা স্ক্রিনশট, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে আমাদের, আমি আউটলেটের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। রাইট now ড্রেসটা দেখে দিচ্ছি। এটার ভিতরে আপনাদেরকে ইনার পরতে হবে। যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের উপরে, খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক। যারা শৌখিন আপু আছেন আপনাদের জন্য একদমই পারফেক্ট একটি ফ্যাব্রিক। এটা খুবই গ্লেজি আর খুবই শাইনি একটি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন এবং নেকটা সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্ক করা, খুবই এক্সপেন্সিভ এই ওয়ার্কটা। আপনার সাধারণত বিবেকের ড্রেসগুলোর মধ্যে এরকম স্প্রিং সুতার প্লাস হচ্ছে এরকম সুন্দর এই কাজগুলো দেখতে পান। একদম সুন্দর করে নেকটা করে দেওয়া আছে। আর টোটালিটাই আমরা আপনাদেরকে যদি দেখাই সেম প্যাটার্নে পাবেন এবং কামিজের ফ্রন্ট ব্যাক সব কিছুই একই রকম। হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতার কাপড়টা আপনার সেম পাবেন। এখানে আমি একটু ক্লোজলি একটু দেখাই, এটা কিন্তু কামিজের ব্যাক পার্টটা, মানে যে পার্টটা থাকে না, দেখা যায় না সেই পার্টটা। এই পার্টের গ্লেজিং যদি এরকম হয় তাহলে ফ্রন্ট পার্ট, মানে এগুলো আসলে বোঝার কোনো উপায় নাই কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক। জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য এই কথাটা বললাম। একদমই প্রিমিয়াম কালার গ্রেডিং এর মধ্যে এই ড্রেসগুলি বুটিক্সের অন্যতম সুন্দর প্রোডাক্ট। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা খুবই সফট, একদম পিওর কটনের ভিতরে। মনে রাখবেন কামিজের কাপড়টা সিল্কের মধ্যে আছে এবং সালোয়ারের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, রাইট now এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর একটি দোপাট্টা এই ড্রেসের সাথে এসেছে, এক দেখায় আপনারা পছন্দ করবেন। এটা হচ্ছে dupatta, just have a look, কত সুন্দর। এবং দোপাট্টাটার দুটি পাশে এখানে পার করা থাকবে, এরকম সুন্দর করে পার করা আছে। যারা একটু নিজেকে ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন এই ড্রেসটা অবশ্যই ট্রাই করবেন। একদমই পারফেক্ট একটি রেডের মধ্যে, কালারটা খুবই আকর্ষণীয় কালার এবং খুবই ডিমান্ডেবল। এই ধরনের রেড কালার আপনারা সব সময় খুঁজে থাকেন। সো আমি এখন ড্রেসের ফুল লুকিংয়ে চলে যাই। এটা হচ্ছে ফুল লুকিংটা। আর প্রাইসটা, প্রাইসের জন্য অনেকে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। সো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো এখন হচ্ছে আমরা আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে, দেখতে পাচ্ছেন এটা একরকম প্রিন্ট, এটা কিন্তু আরেক রকম প্রিন্ট। নাও ড্রেসটা অলমোস্ট খুলে রেখেছি আপনাদের জন্য, এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
আর প্রাইসটাও বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস খুবই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কামিজ, এটা যেই নেকটা আছে নেকটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে শুরু করে খুবই সুন্দরভাবে দারুণভাবে একদম হ্যান্ডওয়ার্ক করা আছে। আর টোটাল এটাই একই রকম হবে, হাতার কাপড় থেকে শুরু করে সব কিছু একই রকমই আপনারা পাবেন। এবং এটার দোপাট্টা মাশাআল্লাহ দেখার মতো দোপাট্টা। মানে আজকের ড্রেসটা সত্যি অতুলনীয় সুন্দর, এত চমৎকার ড্রেস সবসময় আসে না। আর সো সামনে পূজা আছে, পূজা আপুদের জন্য যারা নিতে চাচ্ছেন রেড কালার যেহেতু আপনাদের খুবই ডিমান্ডেবল কালার, সো এটা নিতে পারেন, চুজ করতে পারেন। এত সুন্দর লুক পাবেন, প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফ্যান্সি বুটিক্সের এই কালেকশনটি একদম ফ্যান্সি স্টাইলে লুক পাবেন, প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।